রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা উত্তর দিচ্ছে, এগুলো আপনার উম্মত যারা ইফতারুন আল ইয়াউম, যারা রমাজানের দিনে খাওয়া দাওয়া করত, সিয়াম রাখত না, আল্লাহ তাদেরকে এ ব্যতিক্রম ধর্মী শাস্তি, জাহান্নামের শাস্তির কথা অনেক শুনেছেন, কিন্তু এইরকম তো শুনেননি। উপরের দিকে পা থাকবে, নিচের দিকে মাথা থাকবে, তাদের চল কেটে দেওয়া হচ্ছে, তাদের শরীরে এমনভাবে আঘাত করা হচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে স্রোতের মতো। এই সমস্ত লোক তারাই যারা রমাজান পেয়েছে কিন্তু সিয়াম রাখে না। বাংলাদেশে কোটি কোটি নারী পুরুষ সিয়াম রাখে না, কিন্তু রাখে না। তারপরে বলছেন যে আমাকে আরেকটু সামনে নিয়ে যাওয়া হলো, তো দেখছি কাসীরুম মিনান নিসা আল-উরা, বহু মহিলা, উলঙ্গ মহিলা, নাউজুবিল্লাহ, এত মহিলা, সে মহিলাদের স্তনগুলো ইয়াশহুনাল আহদ, তারা দেখছেন যে সাপে এই মহিলাদের স্তন কামড়াচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, মান হাউলাই, এরা কারা বলো তো? তো বলছেন যে ইয়ামনাউনা আওলাদাহুন্না আলবানাহুন্না, এইটা ওই সমস্ত নোংরা মহিলা যারা তাদের সন্তানকে দুধ পান করাতো না, নিজের শরীর নষ্ট হয়ে যাবে, নিজে তাড়াতাড়ি শরীর তার ভেঙ্গে যাবে, এই জন্য বাচ্চাদেরকে দুধ পান করায়নি, সেই দুধ আজকে খাচ্ছে জাহান্নামের সাপ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে বিভৎস হাদিসের যে বর্ণনা, এটা আপনি কিভাবে দেখবেন? বাংলাদেশের কোটি কোটি মহিলা বাচ্চাদের দুধ দেয় না, এই বাচ্চাগুলো বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখে, বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করে দিয়েছেন, তোমাদের রমাজানে সিয়াম রাখা লাগবে না। যাদের পেটে বাচ্চা আছে, যারা বাচ্চাকে দুধ দিচ্ছে, তাদের জন্য সিয়াম বন্ধ করে দিয়েছেন। তারা যখন স্বাভাবিক হবে রমাদানের পরে তারা সিয়াম রাখবে, রমাদানে তাদের সিয়াম রাখা লাগবে না। অথচ এই মহিলারা বাচ্চাকে দুধ দেয় না, কি শাস্তি! এটা কি এত বড় অপরাধ?
এটা এত খারাপ অপরাধ, এটা দুধ দেয়নি বাচ্চাকে, শরীর নষ্ট হয়ে যাবে। তাই আল্লাহ রাসূল বলছেন অনেক সাপ এই সমস্ত মহিলাদের স্তন, জাহান্নামী সাপ, মহিলারা উলঙ্গ। আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি। বন্ধুরা আমার, রমাজান মাস যে সিয়াম রাখে না তার অবস্থাটা কি হতে পারে এই ছোট্ট অংশ থেকে বোঝা যায়। আল্লাহ যেন আমাদের হেফাজত করে, আমিন। এবার বিশেষ করে দুই দিন পরে আসবে আমাদের শেষ দশক। এই শেষ দশকে বিজোড় রাত্রিগুলোর মধ্যেই আছে কদরের রাত্রি, ওই রাত্রিটা আছে।